বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ সুপ্রিয় কুড়িগ্রাম তিন উলিপুর উপজেলার সর্বস্তরের জনগণ ভোটার ভাই বোন বন্ধুগণ আসসালাম আলাইকুম আগামী জাতীয় সংসদ নির্বাচনে উলিপুর উপজেলাকে স্মার্ট ও আধুনিক উপজেলায় রূপান্তর করার জন্যে এলাকার উন্নয়নের জন্যে সংসদ সদস্য পদে সবার দোয়া ও সমর্থন প্রত্যাশী উলিপুর উপজেলার গণমানুষের নেতা সাবেক ছাত্রনেতা জেটেবের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি কারা নির্যাতিত তারুণ্যের অহংকার শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক দেশ নায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত স্নেহভাজন জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি জনাব মোহাম্মদ আবু সাইদ জনি এবার এমপি পদে দোয়া প্রার্থী মোদের জনি ভাই অলিপুর উপজেলায় সমর্থন চাহাই মোদের জানি ভাই

এলাকাবাসীর দোযানিযা জিতবে মোদীর জনী ভাই জানছিল না নাই এবার এমপি পথে দুয়া প্রার্থী প্রিয় জনী ভাই বিএনপির মনোনয়ন চাই মোদীর প্রিয় জনী ভাই গরিব দুঃখের সেবা কাহারে প্রিয় জনি ভাই তাহার মতো যোগ্য প্রার্থী অলিপুর উপজেলায় নাই তরুণদের পাশে থাকে মোদের জনি ভাই তারুণ্যের অহংকার তাই তো তাকে চাই তাই সমর্থন করবে জনি ভাইকে দোয়া করবেন জনি ভাইকে যার কোনো তুলনা নাই প্রার্থী জনি ভাই এবার এমপি পদে তো এবার এমপি পদে মনোনয়ন চাই মোদের জনি ভাই জনি ভাই অলিপুর উপজেলার সবার মনি ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি মোদের প্রিয় জনি ভাই বিএনপির ত্যাগী নেতা মোদের জনী ভাই তাই সমর্থন করবেন জনি ভাইকে দোয়া করবেন ভাই ভাইকে প্রার্থী মোদের জনী ভাই তুলনা নাই এবার এমপি পদে সমর্থন চাই পুরী একদম না শুনি এম পি চাই মোদের জনি ভাই মাদক মুক্ত সমাজ খেলাধুলায় তরুণদের পাশে থাকবে জনি ভাই তাই সমর্থন তার একে দিয়ারে সমর্থন নিয়ে জিতবে মোদের জনি ভাই যার না নাই এবার এমপি পা সমর্থন নিয়ে আসবে মোদের জনী ভাই যার তুলনা নাই এবার ধানের শেষে দোয়া প্রার্থী মোদের জানি ভাই এবার এমপি পদে দোয়া চাই মোদের জনি ভাইপুর উপজেলায় গ্রাম তিন আসনে মনোনয়ন চায় মোদের জনি ভাই